1969 সাল প্রথমবারের মতন মানুষ চাঁদের মাটিতে পা রাখে। কিন্তু পৃথিবীর বেশিরভাগ মানুষ এটাই মানতে চান না যে মানুষ চাঁদের মাটিতে আসলেই পা রেখেছে। অভিযানের পর থেকে নানা রকম যুক্তি এবং প্রশ্ন তুলে অনেকেরই দাবি মানুষ কখনোই চাঁদে যায়নি। তাদের মতে এই Apollo 11কে নিয়ে চাঁদের মাটিতে নামার পুরো ব্যাপারটাই আমেরিকার একটা লোক দেখানো খেলা মাত্র। বলা হয় পুরো বিষয়টাই নাকি পৃথিবীতে বসেই শুটিং করা হয়েছে এবং তারপর গোটা পৃথিবীকে এক প্রকার বোকা বানানো হয়েছে। তা না হলে চাঁদের মাটিতে বাতাস ছাড়াই কিভাবে একটা পতাকা উঠতে পারে? আর কেনই বা Neil Armstrong ও এডউইন অলড্রিনের তোলা ফটোগুলোতে চাঁদের আকাশের কোনো তারা বা নক্ষত্রমণ্ডলী কেন দেখা যাচ্ছিল না? তো বন্ধুরা, একটা দুটো নয়, এইরকম আরও অনেকগুলো বিতর্কিত থিওরি আছে যা শুনলে আপনি হয়তো চিন্তায় পড়ে যাবেন। আমরা সকলেই জানি যে চাঁদে কোনো বাতাস নেই। সেখানে মুখোমুখি দাঁড়িয়ে যদি কেউ কারোর সঙ্গে কথাও বলে, তবুও সেই কথা সম্মুখে দাঁড়িয়ে থাকা দুজনেই কেউ শুনতে পাবে না। কারণ আমরা জানি বাতাস শব্দ পরিবহনের মাধ্যম হিসেবে কাজ করে। তো বাতাসই যখন নেই তাহলে তাদের শব্দ কি করে তারা শুনতে পাবে? কিন্তু মজার বিষয় হলো Apollo 11 মিশনে astronauts দের তোলা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছিল মার্কিন পতাকাগুলো যেন হাওয়ায় দুলছিল। তো এখন প্রশ্ন হলো, যেখানে হাওয়া নেই সেখানে এটা কি করে সম্ভব হয়েছে? ইয়র্ক ইউনিভার্সিটির অধ্যাপক পল ডেলনির মতে যে পতাকাটি নীল আর্মস্ট্রংরা চাঁদে নিয়ে গিয়েছিল সেটা একটা স্পেশালি ডিজাইন করা পতাকা ছিল, কিন্তু এই বিশেষ পতাকাটিতে একটা হোরাইজন্টাল বা অনুভূমিক রডও লাগানো ছিল, যেটা ছিল পতাকার একেবারে ওপরের দিকে। ফলে সেটা সর্বদা সোজা হয়ে থাকত। তাই মনে হচ্ছিল পতাকাটি যেন হাওয়ায় উঠছে। তো বন্ধুরা, এ পর্যন্ত না হয় ঠিকই ছিল, কিন্তু সমালোচকরা তো আর সহজে ছাড়বে না। তখন তারা বলতে শুরু করলো পতাকাটি পোতার সময় কেন সেটা মুভমেন্ট করছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যেন এটা হাওয়ায় দুলছে। এ বিষয়ে NASA র পক্ষ থেকে বলা হয়েছিল যে আসলে ফ্ল্যাগটিতে হোরাইজন্টালি যেই রডটি লাগানো হয়েছিল সেটা খানিকটা স্প্রিংয়ের মতন মুভমেন্ট করছিল। তাছাড়া মোটা কাপড়ের পতাকাটি কিছু জায়গায় কোঁচকানোও ছিল, ফলে পতাকাটিতে নাড়া লাগলেই খানিকটা মুভমেন্ট হচ্ছিল। লক্ষ্য করলে বুঝতে পারবেন শুধুমাত্র সেখানেই পতাকাটি দুলছে যেখানে astronauts রা পতাকাটিকে ধরে আছে, আর বাদবাকি সময় সেটা ঠিকঠাকই স্থির ছিল। Apollo 11-এর ল্যান্ডিং বিষয়ে আরেকটি বিতর্কিত থিওরি হল astronauts দের তোলা ছবিতে কেন কোনো রকম নক্ষত্র বা তারাগুলো দেখা যাচ্ছে না। এ বিষয়ে রচেস্টার ইনস্টিটিউট অব টেকনোলজির অ্যাস্ট্রোফিজিক্সের অধ্যাপক ব্রায়ান কোভারলিন যুক্তি দিয়ে বলেছেন, আসলে moon landing হয়েছিল দিনের সময়, যখন চাঁদের মাটিতে সূর্যের আলো পড়েছিল, ফলে চন্দ্রপৃষ্ঠ থেকে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছিল।
এই কারণেই ছবির উজ্জ্বলতা ছিল খুব বেশি, আর এই উজ্জ্বলতার কারণেই আকাশের তারাগুলি ছবিতে ম্লান হয়ে দেখা দিয়েছিল। তাছাড়া তখনকার দিনের ক্যামেরা আজকের মতন অতটা উন্নত ছিল না। তিনি আরও বলেছেন, astronauts রা যে ক্যামেরা ব্যবহার করেছিল তার এক্সপোজার ও শাটার স্পিড এমনভাবে সেট করা হয়েছিল যাতে চাঁদের মাটির কাছাকাছি আছে এমন বস্তুর ছবি খুব সহজেই তোলা যায়। তো বন্ধুরা, চাঁদের আকাশে কেন তারা দেখা যায়নি এটা না হয় বোঝা গেল, কিন্তু ততদিনে সমালোচকরা আরও একটি বিষয় নিয়ে প্রবলভাবে প্রশ্ন তুলতে শুরু করল। তা হলো, এই পৃথিবীকে ঘিরে যে ভ্যান অ্যালান বেল্ট নামের একটি তেজস্ক্রিয়তার পরিমণ্ডল রয়েছে, তার কারণে যাত্রাপথেই তো নভোচারীদের মারা যাওয়ার কথা ছিল, কিন্তু তারা কিভাবে এর থেকে বেঁচে চাঁদের মাটিতে পৌঁছে গেলেন? তো এ বিষয়ে এই তেজস্ক্রিয় বলয়ের আবিষ্কারক ভ্যান অ্যালান খোদ নিজেই বলেছেন, Apollo 11 নভোযানটি এমনভাবে তৈরি করা হয়েছিল যে তাতে অবস্থিত astronauts দের তেজস্ক্রিয়তার কারণে কোনো রকমই প্রভাব পড়বে না। এছাড়া এই মিশনে যেসব ক্রু মেম্বাররা ছিলেন তাদের যাওয়ার সময় তারা ভ্যান অ্যালান বেল্টে ছিলেন মাত্র 2 ঘন্টা। আর এই বেল্টের যে অঞ্চলে তেজস্ক্রিয়তার পরিমাণ সবচেয়ে বেশি সেখানে তারা অবস্থান করেছিল মাত্র 5 মিনিটেরও কম সময়। ফলে তাদের উপর তেজস্ক্রিয়তার প্রভাব একেবারেই পড়েনি। এতগুলো বিতর্কিত থিওরির মধ্যে আরও একটি থিওরি হলো চন্দ্রপৃষ্ঠের শ্যাডো বা ছায়াকে নিয়ে। বলা হয় ফুটেজে দেখানো বিভিন্ন বস্তুর ছায়াগুলো কেন একটা নির্দিষ্ট দিকে না পড়ে এদিক ওদিক বিশৃঙ্খলভাবে দেখা যাচ্ছিল। কারণ সূর্যের আলো যদি একদিক থেকেই আসে তাহলে তো নির্দিষ্ট করে একটি মাত্র ছায়া থাকার কথা। এক্ষেত্রেও বিভিন্ন সমালোচক যুক্তি দেখিয়ে বলেন, যেহেতু এই সমস্ত কিছুই হলিউডের মতো নির্ধারিতভাবে শুটিং করা হয়েছে, তাই আলোর উৎস বিভিন্ন রকমের ছিল, ফলে চন্দ্রপৃষ্ঠের বস্তুগুলোর একের অধিক ছায়া সৃষ্টি হয়েছিল। কিন্তু বন্ধুরা, আসলেই কি তাই? পরবর্তীতে দেখা গেছে না, এগুলো তা নয়। এখানে যে শুধুমাত্র সূর্য থেকেই আলো আসছিল ব্যাপারটা কিন্তু তা নয়। তাছাড়াও উজ্জ্বল চন্দ্রপৃষ্ঠ থেকেও এক প্রকার আলো প্রতিফলিত হচ্ছিল চারিদিকে, ফলে চন্দ্রে অবস্থিত সমস্ত বস্তুর ছায়াগুলো এদিক ওদিক বিশৃঙ্খলভাবে পড়ছিল। আর এই যুক্তিটা যে মিথ্যা নয় তার প্রমাণ কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের কৃত্রিম যান চন্দ্রপৃষ্ঠে পাঠানোর ফলে বোঝা গেছে। দেখুন বন্ধুরা, সমালোচকরা সমালোচনা করবে এটাই স্বাভাবিক, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যদি সত্যিই আমেরিকা পৃথিবীর সকলকে বোকা বানাতে চাইতো তাহলে সোভিয়েত রাশিয়া কিন্তু কোনোদিনই এই বিষয়টিকে কখনোই মেনে নিতেন না। 1970 থেকে 1979 দশকে the great Soviet এনসাইক্লোপিডিয়ার থার্ড এডিশনে আমেরিকার এই moon landing বিষয়টিকে একটি সত্য বা বাস্তব বিষয় হিসেবেই বলা হয়েছে। এই সোভিয়েত আর্টিকেলে অনেকবারই লেখা হয়েছে যে Apollo 11 ল্যান্ডিং মহাকাশ বিষয়ক তৃতীয় কোনো ঐতিহাসিক ঘটনা ছিল। আর বলা হয়েছিল সবার প্রথম ঐতিহাসিক মিশনটি ছিল যেটি, সেটি হলো অক্টোবর 4, 1957-এ স্পুটনিক নামক কৃত্রিম উপগ্রহ মহাকাশে প্রেরণ।
আর দ্বিতীয় ছিল 12 এপ্রিল 1961-এ ইউরি গ্যাগরিনের মহাকাশে যাওয়া। আর তৃতীয় হলো 1969-এ এই Neil Armstrong দের এই চন্দ্রপৃষ্ঠে পদার্পণের ব্যাপারটি। তো বন্ধুরা, এখানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে moon landing ব্যাপারটা একেবারেই মিথ্যে বা ভুয়ো ছিল না। তবে আমাদেরকে মনে রাখতে হবে, বিশ্বের সকলেই কিন্তু এই চন্দ্র অভিযানের প্রশংসা করে হাততালি দেয়নি। বিশ্বের কথা না হয় বাদই দিলাম, খোদ আমেরিকারই একটা বড় অংশ এই চন্দ্র অভিযানের সফলতায় প্রবল প্রতিবাদে মুখর হয়েছিল। কারণ 1962 এর জানুয়ারি মাসে নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে লেখা হয়েছিল যে যত টাকা Apollo 11 মিশনের পেছনে খরচ করা হয়েছিল তা দিয়ে প্রায় 120টির মতন হার্ভার্ড ইউনিভার্সিটি তৈরি করা যেত। সে না হয় যেত, তবে চন্দ্র অভিযান নিয়ে শেষ প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়। লাস্ট চাঁদে মানুষ পদার্পণ করেছে প্রায় 54 বছর হতে গেল, তবে এখনো পর্যন্ত আর কোনো মানুষ পুনরায় চাঁদে কেন গেল না? তবে শুনুন, Apollo 11 মিশনের মাত্র 3 বছর পরই ডিসেম্বর 1972-তে শেষ চন্দ্র অভিযান করা হয়েছিল, যেটা ছিল Apollo 17। আর তখন থেকে আজ পর্যন্ত প্রায় 54 বছরের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো মানুষই আর দ্বিতীয়বার চাঁদে যায়নি। এটাই প্রমাণ হয় Apollo প্রোগ্রাম কতটা ব্যয় সাপেক্ষ ছিল। শুনলে অবাক হবেন, এই মিশনে এখনো পর্যন্ত 4 লাখেরও বেশি ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ও সায়েন্টিস্ট কাজ করেছে। তখন এর পেছনে প্রায় খরচ হয়েছিল 24 বিলিয়ন ডলার। আজকের দিনে ডলারে যার দাম প্রায় 100 বিলিয়ন ডলার। তো এই প্রবল খরচের কথা মাথায় রেখেই আজ পর্যন্ত দ্বিতীয়বার আর কোনো মানুষ চাঁদে যায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি চাঁদে পদার্পণের বিভিন্ন প্রচলিত থিওরি ও সত্য মিথ্যা বিষয়ে আপনি একটু হলেও জানতে পেরেছেন। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।